ডোডো একটু ঢিচকা করে দেখাও তো, এই যে এ ঢিচকা, বাহ ভেরি গুড। তুমি ঢিচকা করেছো। বসে থাকলে হাই ফাই করতে পারে, আর ঢিচকাও তো করেই দেখালো। উঠবে না এখন, এই যে আবার কি মাথায় খারাপ হলো। আচ্ছা, তারপর কি বললাম, হ্যান্ডশেক করতে পারে, তারপরে head down, sit down, lay down এগুলো পারে, তারপর হাই ফাই করতে পারে, ধ্যাত্তেরিকা পারে। বসো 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 ওখানে বসো, এখন নামবে না, হ্যাঁ বসো। এই তো গুড বয়। এই দেখ আর একবার ঢিচকাও করে কি দেখি। ডোডো একটু ঢিচকাও করে দেখাও তো। আচ্ছা উল্টে যাও মুনাই, একটু উল্টে যাও, একটু উল্টে যাও পুটু, উল্টে যাও, একটু উল্টে যাও। এই যে আমার দিকে তাকাও, ওরম করে একটু উল্টে যাও, একটু উল্টে যাও, যাও উল্টে যাও। যাবি না তুই? আমি সবাইকে বললাম তুই উল্টে যেতে পারিস, হ্যাঁ বলবে কি পারে, ঘোড়ার ডিম পারে ডোডো, বলবে তো সবাই, বলবে ঘোড়ার ডিম পারে, কিচ্ছু পারে না। তুমি একটু ঢিচকা করে দেখাও আবার একটু, এ ঢিচকাও মুনাই, এই যে আরেকবার ঢিচকা করে তো। এ এ কি, এ কি, কি হয়েছে, কি হয়েছে, কি গন্ধ পেয়েছে? এই দেখো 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 ছটফট করছে। কি নামতে হবে? নেমে কোথায় যাবে? নেমে কোথায় যাবে তুমি? নেমে যাবেটা কোথায় বলো, কোথায় যাবে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, উফ জীবনে খুব চাপ, খুব চাপ। এই দেখো ইঁদুর, একটা ইঁদুর দেখছো? এই দেখো ধেড়ে ইঁদুর, পাগল একটা। এই বাবা গায়ে যে বৃষ্টির ধুলো ধুলো পড়েছে সেগুলোই মানে ভিজে ভিজে গেছে। ম্যাও লোমগুলো পুরো ফুলে আছে, ঠিক আছে। পরশুদিন নানু আছে, নানুর পরে আবার ইয়ে হয়েছে তোমার কি বলে লোম টোম আঁচড়িয়ে লোম তো প্রচুর লোম উঠে গেছে, ঠিক আছে। তারপরে এখন গোল হয়ে গেছে, গোল মাটল হয়ে গেছে। এমনিতেই গোল মাটল আমার বাচ্চাটা, তাই তো। আচ্ছা ওর এখন মাথায় ক্লিক করেছে, কিছু একটা বাইরে কিছু গন্ধ পেয়েছে, ঠিক আছে। ওর এদিকে মন নেই কিন্তু, ওকে নামিয়ে দিলে ওইখানে দৌড়াবে। নামবে? চলো নামিয়ে দিই, চলো চলো চলো, ওঠো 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 ওঠো। ও বাবা লেজু তো হাওয়া লাগাচ্ছে, এই দেখো হাওয়ায় লেজু উঠছে দেখো। নামবে? হ্যাঁ হুম নামবে নামবে যাচ্ছে, দাঁড়া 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 নামিয়ে দিই নামিয়ে দিই, দাঁড়া আমি বুঝতে পেরেছি, দাঁড়া।
এই যে এই যে, ও আচ্ছা, দাদা কি করছে তাই দেখতে এসছে। আসতে মাথায় লাগলো, হিসি করবি, যাও চলে যাও, হিসি করে এসো, যাও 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 করে এসো, যাও যাও, লাইট জ্বালিয়ে দেবো, ভয় লাগছে নাকি? যাও এবার যাও যাও হিসি করে এসো। এই টয়লেট না, এই দেখো এই টয়লেট হিসি করে দিল বদমাস, বম মাস, একটা বম মাস এই টয়লেটে হিসি করছে। এই দেখো, হ্যাঁ খুব বদমাস তো, চলে এসছে সব, আসছে না আজকে। মাছগুলো বড় বড় হয়ে গেছে, কত ছোট ছোট, হ্যাঁ একটু একটু ছিল, অনেক বড় বড় হয়ে গেছে। এই মাছগুলোর মতো বড় বড় হবে, এইরকম টাইপেরই দেখতে হবে কিছুটা। এগুলো গোল্ড ফিশেরই একটা ব্রিড এই মাছগুলো, দেখো। আর এগুলো তো শার্ক, এগুলো ব্ল্যাক শার্ক যেগুলো, আর আর ছিল হোয়াইট শার্ক ছিল। আমাদের অনেক মাছ ছিল, গোল্ড ফিশ ছিল প্রচুর, তারপর অ্যাঞ্জেল ছিল, তারপরে আর একটা ওই গোল্ড ফিশের মধ্যে মাথা মোটা মোটা মাছগুলো হয় ওই মাছ ছিল, সব মরে গেছে। আর এই মানে এরাই থেকে গেছে, এই যে এই শার্কগুলো, কালো শার্কগুলো আর এই কই কার্পগুলো, এই যে এই যে এই অরেঞ্জ কালারের যে মাছগুলো, এইগুলোই থেকে গেছে, ঠিক আছে। আর ওরা ওই সাদা অ্যাঞ্জেল, কালো অ্যাঞ্জেল, অনেক মাছ ছিল।
অ্যাঞ্জেলটা অনেক বছর বেঁচে ছিল।
একটা অ্যাঞ্জেল ছিল অনেক দিন, সেটা মনে হয় লাস্ট এক বছর মতো হচ্ছে মরে গেছে ওই অ্যাঞ্জেলটা।
না, এক বছর নয়, দু তিন বছর হয়েছে,
হ্যাঁ দু দু বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, যাই হোক ওটা বছর চারেক মতো বেঁচে ছিল, ঠিক আছে।
তিন বছর হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছিলো ওটা, ঠিক আছে, একটা হাতের মতো সাইজ হয়ে গেছিলো। তো যাই হোক মরে গেছে, আর কী করা যাবে। এই দেখো এত গল্প হচ্ছে, একজন দেখো টুকি লজ্জা পেয়েছে, টুকি টুকি, এই যে টুকি টুকি, চলো চলো আবার উপরে তুলে দিই, চলো হাওয়া খাবে, চলো। হিসি টিসি হয়েছে, আবার হিসিটা ধুই, চলো উপরে তুলে দিই। দাদা রেনকোট শুকিয়েছে, এবার ভাঁজ করতে হবে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বাইরে যেতে গেলে রেনকোট পরতে হচ্ছে। চলো ওঠো ওঠো ওঠো, উপরে তুলে দিই। দেখো ও ওর কাজ করে যাচ্ছে। পর্দায় পর্দায় যদি কিছু গন্ধ পায় ব্যাস, ওই সারাদিন ওর পিছনে লেগে থাকবে। চল বাবা চল, ওঠ ওঠো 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 ওঠো, এখন ঘুরবে, উঠবে না। হ্যাঁ যাও বাইরে যাও, যেখানে ঠান্ডা পাবে সেখানে শুয়ে পড়বে। গেল।
কি হয়েছে, দাঁড়িয়ে আছো কেন? দাদা দাদা আসছে, তুমি বসো ওখানে বসো, আসছে। ডোডো বসো, তোমার এত চিন্তা করার কিছু হয়নি, বসো তুমি বসো। হ্যাঁ বসো, আসছে দাদা আসছে। দাদাকে নিয়ে খুব চিন্তিত মনে হচ্ছে। দাদা কোথায় গেল? তোমাকে নিয়ে গেল, নিয়ে গেল না তোমাকে নিয়ে গেল না? মাও কোথায় গেছে দাদা? দাদা দাদা কই কই ওইদিকে গেছে? ওর দাদা উঠে ওই ঘরে গেছে, ঠিক আছে। আয় আসছে আসছে, এর মাথা খারাপ। দাঁড়া বসো বসো, আসছে বসো। দাদা যে ওইদিকে চলে গেছে, ও উপরে বসেছিল, ও দেখতে পেয়েছে যে দাদা ওইদিকে যাচ্ছে, ঠিক আছে। ব্যাস এবার ওর মাথা খারাপ হয়ে গেছে, ও যাবে। দাঁড়াও বসো, আসছে এক্ষুনি আসছে, তুমি বসো বসো বসো, আসছে। এই দাদা তাড়াতাড়ি আয়। ওই দেখো ডাকছে আবার, আসছে আসছে, তুমি বসো তুমি বসো, আসছে। আরে মুশকিল, আসছে, তুমি বসো। ও আবার ডাকছে দাদাকে, এই তাড়াতাড়ি আয়, ডোডো ডাকছে। হ্যাঁ আসছে আসছে, এত লেট করছিস কেন, তাড়াতাড়ি আয়। আবার ডাকো আবার ডাকো ডোডো, আবার ডাকো, লেট করছে, আবার ডাকো আবার ডাকো, আসবে চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। দাদা এখান থেকে উঠে গেছে, আমাকে বলে যায়নি, আবার আমি দেখতেও পাচ্ছি না তাকে, খাট থেকে নামতে পারে না, ভয় পায়, ঠিক আছে। তো এখন চাপের মধ্যে আছে যে দাদা গেল তো আসছে না, ওই জন্য দাদাকে ডাকছে। দাদা আয় আয় তাড়াতাড়ি আয়, ডোডো ডাকছে। আবার ডাকো আবার ডাকো মাও, আবার ডাকো, না ডাকলে আসবে না, আবার ডাকতে হবে। আমি কি করব, আমি আমি বলতে পারবো না, আমাকে বললে হবে না, তুমি বলতে হবে। অবস্থা দেখো, আমাকে বলতে এসছে।